Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, আর এখন সকালবেলা মায়ের দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের পুজো হয়ে গেছে, স্নান মানে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। আর আমি ঘুম থেকে উঠে এখনো পর্যন্ত চা খাইনি। বাবাই আর ওর বাবা তো ওঠেইনি, না তোমার দাদাভাই উঠেছে, বাবাই এখনো ঘুম থেকেই ওঠেনি। আর আমি এখন ফ্রেশ হয়ে আসলাম, চা খাবো। মা চা বানিয়েছে, লিকার চা, চাটা আমি এখন খাবো। আর মা এদিকে রুটি বানাবে, রুটি না পরোটা, পরোটা বানাবে, তার জন্য ওখানে আটা ময়দা মাখছে। আর বাবা এদিকে ঘুম দিচ্ছে এখানে। এ বাবা ওঠ, এ বালিশ পড়ে গেছে। কিরে ওই কত রোদ চলে এসছে, ওঠ ওঠ, উঠে পড়তে বস। বাবা এখনো বিছানায় ছাড়েনি। তো চলো চা খেয়ে নি, তারপর বিছনা বাবাকে তুলে বিছানাটা তুলবো এ ঘরে। আর আজকে ব্রেকফাস্ট হবে যে মা পরোটা বা যাই বানাক তাই খাবো ব্রেকফাস্টে। দেখতে থাকো। এই যে এখানে জানলায় বসে বসে চা খাচ্ছি, কারণ এতক্ষণ ফ্যান চালানো যাচ্ছিল না ওখানে। মা ওইখানে নিচে বসে বসে, ফ্যানটা এবার বন্ধ করে নাও মা, না না হওয়া যাবে। পরোটা বানাচ্ছিল, পরোটার জন্য বেলছিল, আটা দিয়ে বেলতে হয় তো, তাই জন্য আটা ছিটিয়ে যাবে। এখানে নিচে বসে মা বেলছিল, তাই ফ্যান অফ করেছিল। আর এই যে বাবাই উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন বসে আছে। ওকে বললাম যে তারা দিদা পরোটাটা বানিয়ে নিক, পরোটা খেয়ে তারপর পড়তে বসবে। এখানে নিয়ে আয়, এখানে বই নিয়ে আয়, এখানে বসে পড়াই। এই এখানটায় বসে আছি কারণ এখানটায় সুন্দর বেশ হাওয়া আসে। তবে আজকে কালকের থেকে দেখছি হাওয়াটা কম, গরমটা বেশি। কালকে একটু ঘাম হচ্ছিল না, শুষ্ক ছিল আবহাওয়াটা। আজকে আবার সেই ঘামের গরম ঘাম সেরকম ওয়েদার রয়েছে। আবার ঘাম হলে একদম ভালো লাগে না, এই কারণে গরমকাল আমার একদম পছন্দ না। শীতকালে যত শীত হোক কম্বল মুড়ি দিয়ে থাকবো।
তুই কি খাবি দুধ চা?
তুমি খাবা না?
হ্যাঁ, আমি তো খাবো।
তা হ্যাঁ, আমার জন্য অল্প করে বানাও। এই তো চা খেলাম, তাও পরোটা দিয়ে একটু দুধ চা খাবো।
সোনা দুধ চা খাবে?
তুই খাবি? তুই দুধ চা খাবি না হরলিক্স খাবি?
দুধ চা। দুধ চা।
পরোটা দিয়ে খেতে হবে। পরোটা দিয়ে কোনটা খাবি, হরলিক্স না দুধ চা?
দুধ চা, দুধ চা।
দুধ চা কিন্তু হাফ কাপ করবা, বেশি না। আমার জন্য হাফ কাপ। চিনি দিয়ে পরোটা খাবি বা? চিনি পরোটা খাবি না নর্মাল? চিনি পরোটা বানিয়েছো মারটাও?
না, বানিয়েছি, বানিয়েছি বেলায়।
হ্যাঁ সেটাই বলছি যে বানাও, বাবাই খায় না।
চলো মা পরোটাটা বানাক। আর তোমার দাদাভাই উঠে ফ্রেশ হয়ে বাজারে গেল। আজকে তো শনিবার, নিরামিষ। মা তো পুজো দিয়ে নিয়েছে। ও মা তুমি পুজো দিয়ে নিয়েছো, কিন্তু ওই মালা আনেনি, ফুলও আনে, ফুল তো হ্যাঁ আমি চান করে দিয়ে দেবো ওখানে, মালা পরিয়ে দেবো ওখানে।
দিবানি আবার আমি তো সাদা ফুল ওই ফুল ছিল তাই তুমি চার করে ফুল পড়াইছিস তুমি তোমার ঠাকুরের পড়াতে তো সময় লাগে না।
হ্যাঁ মা সকালবেলা সাদা ফুল কুড়িয়েছে, পাশের বাড়ির গাছ আছে, সেখান থেকে সব ফুল পড়ে, আমাদের বাড়িতেও পড়ে, বা গাছে হাত বাড়ালেই পাওয়া যায়, কাকিমাদের বাড়ির গাছ, তো ওদের বাড়ি থেকে ফুল তুলে এনে পুজো দিয়েছে। আমি আবার কারোর বাড়ির থেকে ফুল টুল তুলি না, আমার মা আসলেও দেখে এটা করে, ফুল তোলে, কারোর বাড়ির থেকে আমার শাশুড়ি আসলেও তাই করে। আর কারোর বাড়ি যাওয়া লাগে না তো, আমাদের বাড়িতে দাঁড়িয়েই পাঁচিলের ওপাশে হাত বাড়ালেই পাওয়া যায়। আর ওই কাকিমারা বলে যে ফুল নিতে কোনো অসুবিধা নেই, ওই জন্য। তবে আমি তো নিই না। এখন জবা ফুলের মালা আনুক বাজার থেকে, তবে আমি স্নান টান করে কালী ঠাকুরকে পরিয়ে দেবো। চলো পরে আসছি দেখতে। লুচি বানিয়ে ফেললে?
লুচি বানালাম অনেক তেল তো
বাবা সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। তারপর বাবাকে প্লেটে দিয়ে, এই তো এই বাটিটা ভালো, মুড়ি খেয়েছো তো?
মুড়ি খেয়েছি, তবে তো একটা ধরবো
ও একটাই দিয়ে আগে খা, গরম তো। এই মানে দেখিস গরম আছে, হাত যেন পুড়ে যায় না। তুমি টক দই দিয়ে খেতে পারবা, টক দই আছে তো ফ্রিজে মা। ভালো হয়েছে। পরোটাটা পরে খাওয়া যাবে, এখন লুচি দিয়েই চা খাবো, তাহলে লুচিটাই ভালো লাগে।
এই তেলটা দিয়ে নিরামিষের তরকারি।
পরোটাগুলো সব চিনি, চিনি পরোটা, চিনি পরোটা বিকেলে খাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তেলটা দিয়ে আজকে নিরামিষ
হ্যাঁ ওই ভাজা ভুজিগুলো করে নেবো।
ডাল ফাল রাখতে ভালো লাগবে, শুক্তো ডাল।
হুম আমি হচ্ছে বিছানাটা তুলে নিই ঘরের, তুমি লুচি ভাজতে লাগো। এই যে এখন বিছানা তুলে এসে আবার ব্রেকফাস্ট করতে বসেছি, লুচি দিয়ে চা খাওয়া হচ্ছে। তরকারি আজকে আর বানাইনি, কালকে বানানো হয়েছিল, কেউ খায়নি, বাবাইও খায়নি, তোমাদের দাদাভাইও খায়নি একটা লুচিও। আজকেও তোমাদের দাদাভাই গরম ভাত হলো তাই ভাত খেলো, লুচি খায়নি আজকে, তবু তো বাবাইকে একটা দুটো খাওয়ানো যাচ্ছে, তাই জন্য তরকারি করলে আর নষ্ট হবে, কেউ খেতে চায় না, আমাদের দুজনের জন্য শুধু, ওই জন্য চা দিয়েই খেয়ে নিলাম। এই যে এখন সবজি বাজার সব চলে এসছে, নিরামিষের সবজি বাজার। লাউ, আম, বেগুন, ভেন্ডি, টমেটো, আদা, লেবু এসব। তো এখন দেখি এর মধ্যে থেকে কি কি করা যায়। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে আর আলু সেদ্ধ, এটা মাখা করা হবে। আর সকালবেলা তোমাদের দাদাভাই লুচি খায় না, ও আমরা সবাই তো লুচি টুচি খেলাম, ও খাবে ভাত, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে এসেছে, তবে নিরামিষের দিনে তো একটু নরম ভাত করব হোক। আর এদিকে ডাল বসিয়ে দিই আমি, ভাবছি লাউ এনেছে, লাউ দিয়ে একটু মুগের ডাল করব। আর দেখি কিছু একটা তরকারি করতে হবে। বাবা এখানে পড়তে বসেছে, অঙ্ক করছে।
এখন এই যে রান্নার সব তরি তরকারি কেটে গোছানো হলো, মা কেটে দিল তরি তরকারিগুলো। আর এখানে সোয়াবিন ভিজিয়েছি, সোয়াবিনের তরকারি রান্না হবে, লাউ দিয়ে ডাল হবে, আর চাটনি হবে, আমের চাটনি। এদিকে ডালটা আমি সেদ্ধ হতে বসিয়েছি, মটর মুগের ডাল, ভাত হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধটা মাখবো, ব্যাস এই হবে আজকের মেনু। তো চলো আগে চাটনিটা করে নিই, তারপরে ডালটা তো ফোড়ন দেওয়ার সময় ডালটা একটু সেদ্ধ হয়ে নিক, তারপরে লাউটা দেবো, নইলে না লাউ দিলে একদম গলে যাবে ওখানে। আজকে এই যে নতুন কড়াইটা প্রথমবার রান্না করছি, চাটনি বানাচ্ছি ফার্স্টে, আমের চাটনিটা আগে বানিয়ে নিই, তারপর ভাবলাম আজকের দিন দিয়েই ভেবেছিলাম একটু চিকেন দিয়ে ফার্স্ট শুরু করব, কিন্তু তা ভাবলাম না আজকে নিরামিষের দিনেই আগে করে নিই রান্নাটা। এটাই ঠিক, এই এই কড়াইটায় তেল একদম কম লাগে, তেল কমেই হয় আস্তে আস্তে, পুরো তো অনেক, কিন্তু এইগুলো গরম হয়ে যাবে না তো। হ্যাঁ, এটাই রান্না করলে ঢাকা দিয়ে রাখলে না সব সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে এমনি কড়াইতে যেমন ভাজা ভাজা হয়ে যায় তলা লেগে যায়, আর এটা এবার সিদ্ধ হয়ে যাচ্ছে সব। এই বাড়িতে আসার পর থেকে আমি বাসন টাসন তো কোনো কিছু চেঞ্জ করিনি, সবই ওই পুরনো ছিল। এবার কড়াইয়ের হয়তো হাতল ভেঙে গেছিলো, কোনোটা বাটি বা গামলা এগুলো পুড়ে গেছিলো, একটু তুবড়ে গেছিলো, সেই সবই ইউজ করতাম। তাই দেখে তোমরা অনেকেই বলতে দিদিভাই একটু চেঞ্জ করো বাসনগুলো, মানায় না, ভালো লাগে না দেখতে এরকম বাসনে। তো যখন করতে পারিনি পারিনি, এবার যখন চেঞ্জ করেছি তখন আবার দেখছি অনেকেই দেখছি মানে নেগেটিভ কমেন্ট করছে, বলছে মানে বেশি টাকা হয়ে গেছে, বেশি খরচা করছো, এই করছো সেই করছো, এইসব আজে বাজে কমেন্ট। তো এটা যে কেন করো তোমরা আমি ভেবে পাই না। যখন আমার ক্ষমতা ছিল না তখন তো কিনিনি না, এখন আমি যে কষ্ট করে কিনছি তাতেও তোমাদের আপত্তি, আবার যদি পুরোনো জিনিসে ভাঙাচোরা জিনিসে করি রান্না বান্না তাতেও তোমাদের আপত্তি, মানে কোন দিকে যাবে মানুষ মানে আমি ভেবে পাই না। তো আর কি বলবো, তোমরা কমেন্টস করতেই পারো, সোশ্যাল মিডিয়ায় হবেই নেগেটিভ পজিটিভ দুরকম কমেন্টই আসবে, সেটা আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে, সেটা কোনো ব্যাপার না, যার যেমন বলা সেরকম বলে যাও। তাহলে আমার লাইফে কোনো কিছু চেঞ্জ হবে না বা বাড়বেও না কমবেও না, কোনো কিছুই হবে না। তো যাই হোক, চলো এই যে ডালটা ফোড়ন দেবো। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা দিয়েছি, আর একটু গোটা জিরে দিয়েছিলাম। আর এদিকে ডালটার মধ্যে দেখছি লাউটা একেবারে গলে ক্ষীর হয়ে গেছে, একটা সিটি দিয়েছি মাত্র, একদম কচি লাউ ছিল বোধহয়, তাই একদম গলে গেছে। তো যাই হোক, আমি ওই জন্য আর কাটা দিলাম না, ডালে যদি আর একটু কাটা দিই না পুরো ডাল ঘুটে যাবে একদম।
আর এদিকে সোয়াবিনের তরকারিটাও রান্না করে নিয়েছি, এটা মানে রান্না করার সময় শেয়ার করলাম না। আজকে সব রান্নাই এই কড়াটাই করেছি। এই কড়াটা না একটু ছোট হয়ে গেছে, যদি একটু বড় সাইজের কিনতাম তাহলে ভালো হতো, তবে ছিল ছিল না, ওই যেই দোকান থেকে কিনলাম না সেখানে ছিল না। আর কিনলে হয়তো অন্য দোকানে গেলে ওটা অনেক বাজেটও নিয়ে নিত। আর আমি একটাতে দুটো, মানে এক এক দামের মধ্যে দুটো জিনিস কিনেছি দেখে এই যে ফ্রাই প্যান আর এই কড়াইটা, সেই কারণেই। নইলে একটা কড়াই কিনতে গেলে একটা কড়াইয়ের দামে আমার মানে দুটোর মিলে যেটাই কিন যেই টাকায় কিনেছি সেটা একটা কড়াইতেই লেগে যেত। তাই জন্য দেখি পরবর্তীতে একটা বড় কড়াই কেনার চেষ্টা করব। যতই আমাদের তিনজনের রান্না হোক, তাও বেশি বেশি করে দুবেলা রান্না করা হয় তো, বেশি রান্না করলে তখন আবার ওই ছোটো কড়াইতে হবে না। টুকটাক ভাজাভুজি এইসবগুলো হয়ে যাবে, তবে মাংস টাংস কষাতে গেলে ওতে হয় না। আর এখানে তোমাদের দাদাভাই বাইরেটা পরিষ্কার করছে, এই আম গাছের পাতা পড়ে না গলিটা একদম নোংরা হয়ে যায়, তো সেটাই পরিষ্কার করে দিচ্ছে। আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে, তবে সোয়াবিনের তরকারিটা গামলায় ঢালা হয়নি, তা ঢেলে নিয়ে এই কড়াইটা আমি এখানে বেসিনেই মেজে নেব, কারণ কাচের তো যদি কলে নিয়ে গিয়ে মাসি মাজতে যায়, যদি হাতের থেকে পড়ে টরে যায় তাহলে ভেঙে যাবে, ওই জন্য ওটা আর কলে দেবো না, এখানেই মেজে নেবো। তোমাদের দাদাভাই কাজ করছে তো বাইরে রোদে, বললো একটু গ্লুকন-ডির জল বানিয়ে দাও, প্রচণ্ড গরম তো, রোদে একটুখানি কাজ করলে একেবারে হাঁপিয়ে যায়। আর আমারও এই এতক্ষণ ধরে গরমে কাজ করে আমিও হাঁপিয়ে গেছি, যদিও আমি সকাল থেকে এক গ্লাস গ্লুকন-ডির জল খাওয়া হয়ে গেছে, তাও গুললাম একটুখানি আমি খেলাম, আবার একটু জল দিয়ে মিশিয়ে বেশি করে দিচ্ছি। বাবাইকেও দিয়েছি, মানে আমরা সকাল থেকে বাড়ির সবাই গ্লুকন-ডির জল খাওয়া হয় একবার করে। তো গাইজ এখন দুপুর হ্যাঁ তিনটে বাজে, আমাদের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর পুজো তো মা সকালে করেছে, দেখেছো। তোমাদের দাদাভাই স্নান করে জবা ফুলের মালাটা পরিয়ে দিয়েছে, কিন্তু সাইড থেকে আবার পড়ে গেছে, তা এখন আর ছোবো না, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে। যদিও আজকে নিরামিষ খেয়েছি। তো চলো এখন শুতে যাবো, এখন ওই ঘরে ঢুকবো, একটু রেস্ট নিয়ে নিই। তবে এই ঘরে দাঁড়ানোই যাচ্ছে না, এত গরম। নিচে শুলে তাও ঠিক আছে, কিন্তু ওপরে উপরের ফ্যান ছাড়াই যাবে না। মা তো এ ঘরে রাত্রে শোয়, স্ট্যান্ড ফ্যানটা ছাড়ে, ওপরের ফ্যানটা ছাড়ে না। আর এখন নিচে আমি আর মা মাদুর পেতে শোবো, আর তোমার দাদাভাই আর বাবাই খাটে উঠে শুয়েছে, আর নইলে গরমে ঠেকা যাচ্ছে না। তো চলো, গুড ইভিনিং এভরিওয়ান। সন্ধেবেলা এখন বেজেছে সাড়ে ছটা, আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি একটু বাজারে। বাজারে বলতে একটা দরকারে যাচ্ছি। আমাদের ওই গ্যাস ওভেন ওভেনটা প্রায় পনেরো দিনের থেকেও বেশি আর কি ঠিক করতে দেওয়া ছিল, যে ওভেনের ওপরে চাকতিটা, যেটা বার্নারটা, তো এখনও পর্যন্ত পাইনি। দোকান থেকে বলছে ওটা আর পাওয়া যাবে না, প্রেস্টিজের ছিল ওটা, বলছে ওই মডেলের ওই জিনিস এখন আর নেই, কয়েক বছর আগে কেনা, বলছে ওটা আর পাওয়া যাচ্ছে না। এখন ওইটা যদি এরকম খালি অবস্থায় রাখলে কেমন দেখতে বাজে লাগে না, তাই ভাবছি একটা ওটা এক্সচেঞ্জ করে অন্য একটা ওভেন তোমাদের দাদাভাই দুপুরবেলা দেখে এসছে, তো এখন আমি যাচ্ছি, যদি আমার পছন্দ হয় তাহলে এটা এক্সচেঞ্জ করে ওটা নিয়ে আসবো। কিছু টাকা লাগবে, এটার এটার জন্য মনে হয় দু হাজার টাকা দাম দিচ্ছে, পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিলাম এটা। আর এক্সচেঞ্জ করলে এটা দু হাজার টাকা দাম দেবে, আর যেটা নেবো যেমন দামের নেবো সেরকম আর কি টাকা দিতে হবে। এখন কিছু করার নেই, বাধ্য হয়ে নিতে হবে। মা রয়েছে, বাবা এই বাড়িতে থাকছে, আমার মামি এসছে আবার, তো ওরা সব ওই ঘরে রয়েছে। আর একটা কাজও করবো, আমার যে ছোটো হাঁড়িটা ছিল ওটা টেবড়ে তেবড়ে তুবড়ে কী অবস্থা হয়েছে, ওটাও ভাবছি চেঞ্জ করে ওরম সেম সাইজের একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি আনবো। তো চলো।
ওইদিকে দেখেছো প্লেট নিয়ে এসছে। কি এই মানে তিন বান্ডারে নিয়ে আসে। তিন না এই কোম্পানি।
তো এই যে দেখলে তো চলে এসেছি দোকানে, আর এখানে অনেকগুলো গ্যাস ওভেন দেখাচ্ছে আমাদের, বিভিন্ন আলাদা আলাদা কোম্পানির রয়েছে, কুচিনার রয়েছে, আরও এটা কি ভিডিয়াম না কি যেন এটার রয়েছে। আর আমাদের আগেরটা ছিল প্রেস্টিজের, তবে এখন বললো প্রেস্টিজের থেকেও এইগুলো ভালো হবে। তো দোকানদার একটা সাজেস্ট করলো, সেটার ফেসিলিটিও বললো ভালো, তো সেটাই আমাদের একেবারে আমাদের কি বলবো কনভিন্স করে দিয়েছে ওটা নেওয়ার জন্য, সেটাই ফাইনাল করে এখন আবার আসলাম একটা বাসনের দোকানে। আর সাথে করে আমার ওই হাতল ভাঙা কড়াইটাকেও নিয়ে এসেছিলাম, কড়াইটা আর হাঁড়িটা এক্সচেঞ্জ করে একটা নতুন কড়াই আর একটা নতুন হাঁড়ি নেওয়া হলো, ছোটো সাইজের, মানে সেম সাইজের কড়াই আর হাঁড়িটা আবার ওর থেকে একটু সাইজে বড় হয়ে গেছে। আর একটা ছাঁকনিও নিলাম আমার চা ছাঁকার জন্য। তো এইগুলো সব কেনাকাটা করে ওই দোকানেই রেখেছি, রেখে আমরা আবার আসলাম মানে পাশেই এখানে
এখানে মিও অ্যামোরে আসলাম, বাবাই বলেছিল একটা কেক নিতে।
তো কেক নিতে যখন আসলাম তখন দেখলাম এখানে ফাস্ট ফুডও অনেক কিছু রয়েছে, তো ভাবলাম এখান থেকেই কিছু একটা প্যাটিস ফ্যাটিস নিয়ে যাই। তো ভেজিটেবল প্যাটিস আর ভেজ মাঞ্চুরিয়ান নিয়েছিলাম দুটো দুটো করে, মানে চারটে। মামি আর মামির একটা দিদি এসেছে মানে মাসি, আর মা, আমি, আমরা চারজন খাবো। আর বাবাইয়ের জন্য কেক নেওয়া হয়েছে, পেস্ট্রি নেওয়া হয়েছে, কেক না। আমি তো কেকই বলতাম পেস্ট্রিকেও, কিন্তু তোমরাই কমেন্টে জানাও যে দিদি ওটাকে কেক বলা হয় না, ওটাকে পেস্ট্রি বলতে হয়, তাই এখন পেস্ট্রি বলি। তো নিয়ে এবার বেরোলাম, এবার দোকান থেকে সব জিনিসপত্রগুলো নেবো। আর গ্যাস ওভেনটা সিলেক্ট করা হয়ে গেছে, ওটাই নেবো। বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি চলো কোনটা নিলাম। আর স্কুটিতেই নিয়ে এসেছিলাম আমাদের ওভেনটাকে, আর স্কুটিতেই এই নতুনটাকেও নিয়ে যাবো, ওই জন্য একটু ধরে বসতে হবে, ওই জন্য জিনিসপত্রগুলো এখন দোকানে রেখে আমরা হাঁটা পথে এগুলো কিনে নিলাম। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর এই যে ওভেনটা তোমাদের দাদাভাই এখন সব সেট করছে, এগুলো তো খুলে তাই আনা হয়েছিল, বাড়িতে আনার পরে তারপরে এগুলো সেট করে দিতে হয়। এটা ওই আগেরটার মতোই অনেকটা, একটু এর ডিজাইনটা আলাদা আছে, যেমন এটার ফ্রেম, নিচে ফ্রেম নেই, একেবারে কাচের ওপরেই পুরোটা। আর ওখানে পাইপটাও লাগাতে হবে, এগুলো লাগিয়ে দিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর গরমের থেকে আসলাম তো, আগে একটুখানি ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে সামনে আসবো। তো এখানে এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, আমি খাবো না, ওদের দেবো।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। আর চলো হ্যাঁ এখন তোমাদের দেখাই যে কোন ওভেনটা আমরা নিয়েছি। তো এখানে তোমাদের দাদাভাই সেটও করে দিয়ে গেল। এই যে এখানে এইটার বার্নারটার এই পাইপ লাইনের এই জায়গাটা এইখানটায়, আমাদের আগেরটা এই পাশ থেকে ছিল, আর এটা এরকম আগেরটার মতনই থ্রি বার্নারের নিয়েছি, কিন্তু এটার ফেসিলিটিটা একটু অন্যরকম, ডিজাইনটা একটু আলাদা। তো ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই যে দেখো এটা সেম, তবে এটার নিচে দেখো পায়া রয়েছে এরকম, আর নিচটা না এরকম ফাঁকা। এটা কি বলে এটাকে বললো, এই সাইডের এইগুলো নেই, সাইডগুলো ফাঁকা রয়েছে। এটা জাস্ট কাচের ওপরেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এটা মজবুতিও বেশি আগেরটার থেকে, এটা আরও ভালো কোয়ালিটি। আর এখানে এই বার্নারের যেই নবগুলো পরপর, আগেরগুলো এটারটা এখানে মাঝখানেরটা মাঝখানে, এটারটা এই পাশে ছিল, এটা একটু নতুনত্ব ডিজাইন সামনের থেকে এই নবগুলো। আর এর ওভেনের এই বার্নারের সাইজগুলো দেখো, এটা দেখেছো তো কি বড় সাইজের, এটা হচ্ছে মিডিয়ামটা, এটা ছোটোটা, আর এইটা হচ্ছে মিডিয়াম। আগেরটায় আমার এই মিডিয়াম সাইজটাই দুটো ছিল, দুপাশের দুটো ছিল এরকম সাইজ, মানে সব থেকে বড় যেটা, আর এটা তো ছোটোটা। আর এটা হচ্ছে, এটা আবার সব থেকে বড়টা হচ্ছে এরকম বড়, অনেকটা বড় সাইজের। জানি না ক্যামেরায় কতটা কতটা বোঝাতে পারছি। তো এই যে, আর এটা একটু লেন্থেও বড়, লম্বাতেও বড় রয়েছে। তো কেমন হয়েছে ওভেনটা বলো। এটার এই ডিজাইনগুলো একটু আলাদা, অন্যরকম। এটা নিয়েছি। আর বললাম না হাঁড়িটা আমি পাল্টাবো, হাঁড়ি আর কড়াইটাও পাল্টেছি। আমার কড়াইয়ের হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছিলো, মানে ভেঙেই গেছিলো, তার জন্য আমার যে ছোটো হাঁড়িটা ওটা তুবড়ে টুবড়ে গেছিলো, তো সেই ছোটো হাঁড়িটা এক্সচেঞ্জ করে আরও কিছু টাকা দিয়ে এইটা নিয়েছি। তবে এই হাঁড়িটা একটু ওর থেকে বড়, এক কোটো দেড় কোটো চালের হাঁড়ি, এটা দু কোটো চালও হয়ে যাবে। একদম ছোট্ট কিউট একদম হাঁড়িটা। আর এর সাথে একটা ও হাঁড়ির ঢাকনাটা, এই যে ঢাকনাটাও নিয়েছি, কারণ এই ওই ওই ঢাকনাটা হয়তো হতো কি হতো না, তার জন্য একটা ঢাকনা নিয়েছি এর সাথে। আর একটা চায়ের ছাঁকনি নিলাম, আর এই একটা কড়াই। কড়াইটা সেম সাইজের, আমার যা যেই সাইজের ছিল সেম সাইজের, তবে আরেকটু জাবদা মতন নিয়েছি। এটা নতুন তো, ওই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে।
তো কেমন হয়েছে জিনিসগুলো কমেন্টে জানিও। এই যে সব রেখে দিলাম। এখন আমি এই গ্যাসটা জ্বালাইনি, উদ্বোধন করিনি, সন্ধ্যাবেলা থেকে চাও খাইনি। মামিরা এসেছিলো, দেখলেই তো প্যাটিস খেলাম আর কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো এখন এটা গ্যাস ওভেনটা একটু মুছবো, মুছে একটু পুজো দিতে হয় নতুন জিনিস বাড়িতে আনলে, বিশেষ করে আগুনের জিনিস, মানে চুলা পুজো দিতে হয় যেটা বলে না, উনুন পুজো দিতে হয়, সেরকম একটু পুজো দিয়ে একটু সিঁদুরের টিকা টিকা দিয়ে তারপর এটা থেকে আজকে রাতেই তো রান্না করতে হবে, ভাত করতেই হবে, তো সেটাই দেখি করি, করে তারপরেই এটা এটাতে রান্না বান্না করবো। তো চলো আমি চেঞ্জ করে নিই, দেখতে থাকো। এই যে ওভেনটাকে একটু জল ন্যাকড়া দিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি, একটু ধুলো টুলো আছে নোংরা, এমনি পরিষ্কার চকচকে, তবে ধুলোটা রয়েছে, এমনি রেখে দেয় তো হয়তো বক্সের মধ্যে, সেই কারণে। তাই ভাবলাম আগে ধোয়া মোছা করে নিই ভালো করে, মুছে নিয়ে এবার একটু সিঁদুরের টিকা দিয়ে দিচ্ছি, যেমন দিতে হয় আগের ওভেনটাও আমি তাই করেছিলাম। ওই প্রত্যেকেই দেয়, নতুন চুলা যখন ব্যবহার করে তার আগে এগুলো করতে হয়। তো টিকে নিয়ে একটুখানি আরতি করে ব্যাস তারপর গ্যাসটা মানে আগুনটা ধরাবো।
এই আমি এখানে হাত দিতে যাচ্ছি।
হুম, অভ্যাসটা ছিল না।
বাবা এই দেখ আগুনটা জ্বালাইছি, কেমন লাগছে?
Wow, this is a beautiful, awesome.
এইটা একটু দেখাও, এটা নতুন কিনেছি, এটার সাথে ম্যাচ হয়ে গেছে,
হুম।
রেখে আসি এটা। এখন গ্যাসের পুজো টুজো দিয়ে গ্যাস উদ্বোধন করে দিলাম। আর মা এখন প্রথম নতুন গ্যাসে চা বানাচ্ছে। এখন কটা বাজে জানো? সাড়ে নটা বাজতে যায়। এখন আমরা রাত্রেবেলা চা খাবো, সন্ধ্যের থেকে চা খাইনি, তাই মাকে বললাম একেবারে চাটা দিয়ে উদ্বোধন করো, কারণ নতুন গ্যাস উদ্বোধন করলে একটু দুধ জাতীয় কিছু জ্বালাতে হয় বা পায়েস বানাতে হয়, দুধ উতলাতে হয়, তাই জন্য চাটা দুধ দিয়ে তৈরি হবে তো, তাই বললাম চাটাই করো, রাত্রেবেলা তো ভাত করতে হবে ওই কারণে। তো ভাত জিনিস দিয়ে শুরু করবো না, দুধ দিয়েই শুরু করি। তাই এই যে দুধ চা বানাচ্ছে মা, বেশ ভালোই, আগুনটা ভালো, সবই ভালো, এখন তো ভালোই মনে হচ্ছে। এখন দেখি ক বছর ইউজ করা যায়, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এটা। চলো চাটা খেয়ে আজকের ভিডিওটা আমি শেষ করব। এই যে চা হয়ে গেছে, আর চাটা হচ্ছে দার্জিলিংয়ের চা আজকে খাচ্ছি। আমার মামি এসেছিলো না, দার্জিলিংয়ে গেছিলো মামি কদিন আগে, এক এক সপ্তাহ আগে মনে হয়, তাই সেখান থেকে দার্জিলিংয়ের চা নিয়ে এসছে আমার জন্য, সেই চা দিয়েই মা চা চা বানালো। তো সেটাই এখন খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তবে পাতা চা তো লিকারটা একটু কম কমই হয়েছে, একটু সাদা সাদা কালার, কফির মতো কালার হয়েছে।
চাটা আরেকটু দিতে হতো। হ্যাঁ, ও এই পাতা চা একটু দিতে হবে।
সকালে লালচা করবো।
ভালোই হয়েছে চাটা, বেশ কড়া কড়া। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ করবো না, এখন ভাত রাঁধবো, সবাইকে খাওয়াবো দাওয়াবো, তারপরে ঘুমিয়ে পড়বো। দেখতে থাকো, কালকে আসছি নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।